আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন, আজকে আপনারা কয়েকটা অনুরোধ করছেন যে স্টক নিয়ে আলোচনার, কিন্তু স্টক নিয়ে আলোচনার আগে কয়েকটি কথা বলি। দেখেন, বেশ একটা ভালো পজিশন কিন্তু যাচ্ছে, সেটা হলো দেখেন গতদিনের ইন্ডেক্সের ধরনটা দেখেন যে কিভাবে শুরু থেকে কিভাবে আর কি নামছে। এটা কিন্তু একটা ভালো জিনিস, কেননা আচ্ছা এটা ভালো জিনিস, এটা নিয়ে ওই সময় বলবো। এইখানে ছোট্ট করে যে কথাগুলো বলবো, এখানে দেখেন লেনদেনটা একটা দারুণ পয়েন্ট, অর্থাৎ 372 কোটি টাকা, তার মানে এটা একটা প্লাস পয়েন্ট। এবার আপ ডাউন এটা নাথিং ব্যাপার, তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর মুখ্য যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমাদের বর্তমান মার্কেটের যে গতিবিধিটা যাচ্ছে এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। আসলে চলুন চার্টে নিয়ে যায়, চার্টে নিয়ে সেখান থেকে আলোচনা করি, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। দেখেন এখানে কিন্তু একটা বোঝার ব্যাপার আছে, সেটা হলো আগে কয়েকদিন আগে যেমন বলেছিলাম যে সম্পূর্ণ কি আপনার বুলিশ মোডে আছে, এবার দেখেন এখানে এই 3 দিন পর বিয়ারিশ মোডে আছে। এখানেও কিন্তু একটা আরো একটা ব্যাপার আছে, এগুলো যদি না বোঝার চেষ্টা করেন বা ই করেন তাহলে কিন্তু হবে না। এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় দেন, এই যে দুইটা মানে ভলিউম এটা কি হয়েছে, এখানে দেখেন সমানে সমান হয়ে গেছে, দেখছেন সমানে সমান হয়ে গেছে, সমানে সমান। আবার এদিন একটু বেশি হয়ে এই দুই দিন, এই যে দুই দিন আমরা দেখতে পাচ্ছি, এই দুই দিন কিন্তু কি আবার সমানে সমানে হয়ে গেছে। আজকে মানে আজকে হলো আপনার মঙ্গলবার, ধরেন এই ভিডিও অনেক সময় দেখা গেলো যে পোস্ট করতে করতে সন্ধ্যা হয়ে যাবে বা কালকে দেখবেন আপনারা, অর্থাৎ কালকে মার্কেটের উপর প্রভাব পড়বে, এই জন্য আর কি বলে রাখছি। এই যে দুটা তিন দিন আর কি, 3 দিন বিয়ারিশ ভাবে আমরা দেখতে পাচ্ছি এবং যে ভলিউমের যে বিষয় আসে ইত্যাদি। এখন এই যে সমান হয়ে গেছে, দেখবেন মজাটা হলো মার্কেট নেমে যাবে, মার্কেট নেমে যাবে, বাট এইটা দেখবেন যে সবুজ হয়ে যাবে সাদা থেকে। এটা হলো একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো, এটা তো আজকে যদি মার্কেট ওঠে, অর্থাৎ এই রবিবার যদি মার্কেট ওঠে তাহলে ও তো অটোমেটিক আজকে সবুজ হতেই হবে, ওর কোনো বিকল্প নেই, কারণ আগে দুই দিন যদি সমান হয়ে গেছে। তবে এই মুখ্য যে বিষয়টা বলছি সেটা হলো এই বিষয়টা অবশ্যই অবশ্যই বোঝার চেষ্টা করবেন এবং মাথায় রাখবেন, এইখানে কিন্তু সমানে সমানে হয়ে গেছে, এটা কিন্তু অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন, কেননা মার্কেট কিন্তু খুব বেশি নামবে না। এই দেখেন 75 নামলো একদিন, তাই না? 75 আরো বেশি নেমে গেল, 75 চেয়ে আরো বেশি নেমে গেল, পরের দিন কিন্তু আবার উঠে দেখেন এখানে টুক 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 করতেছে। এই বিষয়গুলো কিন্তু বুঝতে হবে। এখন কিন্তু লসে মোটেও সেল করা যাবে না। তবে যখনই কোনো স্টক 5%, 8% এরকম আপ ডাউন করবে, তখন আপনাকে এটা নিয়ে ভাবতে হবে। এটা যাই হোক, এমএসিডিটা বুঝালাম, আশা করি মনে হয় বুঝছেন। ও আর গতদিন যেটা বলছিলাম, দেখেন এইখানটা আপনার আমার যে মুভিং এভারেজটাও যেটা ব্যাপারটা দেখেন, এই মুভিং এভারেজের যে ব্যাপারটাও দেখেন, এটাও কি করছে, ছোট্ট হয়ে বেঁকে আবার উপরে যাচ্ছে। এটা কিন্তু দেখেন, এইটা কিন্তু আস্তে আস্তে কি করবে, এটা যখন এই চলবে আর এটাও যখন এরকম চলবে, এরকম কিন্তু সুইবে আস্তে আস্তে, কি এরকম শুয়ে আবার উপরে উঠে যাবে। তার মানে এর নিচে কিন্তু আসার সম্ভাবনা একেবারেই শূন্য। এসবগুলো দেখবেন, আমি যেভাবে দেখাই দিচ্ছি, যারা একটু বোঝেন তারা তো এগুলো সব দেখে নিজেরাই বুঝতে পারেন। যেমন আজকে কতগুলো আপনারা যে স্টকের অ্যানালাইসিস দিচ্ছেন, আমি অ্যানালাইসিসে যাব, কিন্তু তার আগে এই বিষয়গুলো আপনাদেরকে অবশ্যই জানানো দরকার, এই জন্য এগুলো দেখাচ্ছি। যাই হোক, চলেন এবারে ইন্ডেক্সের ওই চার্টটা নিয়ে একটু ছোট্ট করে বলে তারপরে এসে যাব। দেখেন এইখানটা যেটা বলছিলাম, দেখেন ঠিক তাই হচ্ছে। এগুলো একেবারে যেন কেমন ম্যাজিকের মতন হতেই হয়, ঠিক আছে? এখনো হতে হবে, সামনে ডিসেম্বর পর্যন্ত একেবারে পাই টু পাই হিসেবে মিলতে হবে, এর কোনো দ্বিতীয় বিকল্প নাই, পাই টু পাই হিসেবে মিলতে হবে। দেখেন এইখানে আপনার এটা যেটা বলছিলাম যে এই ক্যান্ডেলটা দেখেন ঠিকই এই ক্যান্ডেলের উপরে আবার দুটো ক্যান্ডেল নিয়েছে। এবার দেখেন এবার কি করবে সেটা দেখেন, এখন অর্থাৎ আপাতত কিন্তু এই ক্যান্ডেলের উপরে যাবে না, এই যে ক্যান্ডেল এখানে পর্যন্ত যেতে পারে, কিন্তু এই ক্যান্ডেলের উপরে কিন্তু যাবে না, অন্তত এই যে জুনের ভিতরে তো যাওয়ার প্রশ্নই আসে না। এবার আসেন, এই কথা শুনে মানে আবার এরকম করা যাবে না যে সব লাভে পেলে সেল করে দিলাম, এখন কিন্তু খুব টার্গেটপূর্ণ ব্যাপার। এখন এইখানে কিন্তু অর্থাৎ মার্কেট চলাকালীন কিন্তু আর আলাদা একটা সাইকোলজি চালাতে হবে। মার্কেট যখন চলবে তখন আলাদা একটা সাইকোলজি কাজ করতে হবে, কারণ অবস্থা বুঝে হুমজিকালি যখন তখন একটা ব্যবস্থা করতে হবে। দেখেন ওরা কি করে, আগের দিন কি করলো, মার্কেটটাকে আমরা বাই না করতে পারি এই জন্য ওরা বন্ধ করে থুয়ে দিল যে ব্যাটারা দেখ কেমন লাগে, আমরা শুধু কিনবো, তোরা চেয়ে চেয়ে দেখ, কি তাই হলো না বিষয়টা? এইসব বিষয়টাও মাথায় রাখবেন। ওরা কিন্তু যখনই দেখবে যে আমরা বাই করতে পারি এরকম একটা ভাব আসতেছে, তখন ওরা একটা উল্টো পাল্টা করে, তখন দেখবেন সার্ভারের সমস্যা, এই সমস্যা, সে সমস্যা ইত্যাদি ইত্যাদি। দেখ এসবগুলো শোনার দরকার আছে, বোঝার দরকার আছে। এটা যেহেতু সকালের অ্যানালাইসিস হচ্ছে আমার মোস্ট ইম্পর্টেন্ট যারা তাদের জন্য, সুতরাং আমি ছোট ছোট করে সব করে সুন্দর করে বলবো, যাদের ভাল লাগবে না তাকে দরকার নেই। আমি তো সামনে ভাবছি আপাতত খুব বেশি আর এনালাইসিস দিব না, কেননা এখানে যে বিষয় আসায় সেটা হলো টেনে টেনে দেখেন, এই টেনে টেনে দেখার জন্য দিব না আপাতত। এই জন্যে যারা একেবারে একান্ত আমার আছেন, তারা হোয়াটসঅ্যাপের গ্রুপে আপনারা যোগাযোগ করবেন। আমি প্রয়োজন বোধ ওইখানে আপনাদের ছোটোখাটো নির্দেশনা দিয়ে একটা কাজ চালিয়ে নেব। আর এইখানে যে আপনার এইগুলো দিয়েছি, যে ভিডিওগুলো দিয়েছি, ওই ভিডিওগুলো তো আমার তো মনে হয় আপাতত এক বছর ওই ভিডিও দিয়ে চালা যাচ্ছে, ঠিক আছে? এই জন্যে এটা যে টেনে টেনে দেখে ওকে দেখার দরকার নেই। যারা জেনুইন তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্কে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওইখানে যোগাযোগ করবেন। আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে নির্দেশনা দিয়ে ওইভাবে ই করে যাব। আচ্ছা যাক, যেটা বলছিলাম সেটা আসেন। এখানে দেখেন, এইদিকে দেখেন উঠছে, এটা নেমে এসছে, আবার দেখেন উঠছে, নেমে এসছে, এগুলো কিন্তু সব প্লাস পয়েন্ট। এবার এই ছোট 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 করে কিন্তু উঠতেছে, এই ছোট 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 করে যদি ওঠে তাহলে কিন্তু বেশি সেল করা যাবে না, অল্প অল্প সেল করতে হবে। তবে মোটে সেল করা যাবে না এবারেও কিন্তু না। মনে করেন আপনার কাছে 5000 আছে, 5000 আছে, আপনি 200 সেল করবেন, 200 সেল করবেন, তাও আবার কেমন ভাবে যে মনে করেন 200 সেল করবেন, দেখা গেল যে ওই নিটিং কাভারেজ যদি হয় তাহলে, নইলে কিন্তু নয়। মনে করেন 45 টাকায় বিক্রি করলেন, আবার কিন্তু 44 টাকায় কিনবেন, এরকম। অর্থাৎ সোজা কথা, এখন নিটিং কাভারেজ দিতে পারলে 1-200 নিয়ে খেলতে হবে, রিস্ক কিন্তু মোটে নেওয়া যাবে না। কারণ গতদিনের অ্যাডেন্টেল দেখছে, দেখেননি? চলেন অ্যাডেন্টেল দেখে আসি, দেখেন যে কি অবস্থা করছে অ্যাডেন্টেল। এসব বিষয়গুলো ভাবতে হবে, তারপরে কিন্তু সামনে এগোতে হবে। দেখেন অ্যাডেন্টেল কোথায় গেল, দেখেন ও লাভ দিয়ে দেখেন ও সবার উপরে চলে গেছে, দেখছেন? এর মানে কিছু বোঝেন? এর মানেটাও বুঝতে হবে। এই দেখেন সবার উপরে চলে গেছে, দেখেন সবার উপরে চলে গেছে, এর মানেও বুঝতে হবে। এর মানে হলো যে এখন হেজিটেশনে ফেলে ওরা আমাদের কাছ থেকে এই পুরাটা নেবে। আপনি একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশে টেলি মানে IT সেক্টরের ভিতরে এ একটা স্ট্রং ব্যাপার, ঠিক আছে? এটা অনেকদিন নামে না, এই জন্য ওই অফিসিয়াল একটু কারুকার্য ঘটায় একটু নিচে নামাইছি, এর রাখতে পারবেন, এ উপরে উঠেই যাবে, দেখ প্রমাণ দেখে নেই, ঠিক আছে? আপনারা এখান থেকে একদম, তবে কি করতে পারেন, নিটিং করতে পারেন। যেমন কি 66 তো আজকে ছিল না, কিন্তু 66 উঠছিল, কিন্তু 66-তে কিন্তু ছিল না। ওটা কিন্তু একটা টেকনিক, এটা একটা সিস্টেম, ঠিক আছে? যে উঠে যেতে পারে কিনা, এটা অনেক সময় টেস্ট করা হয়। অনেক সময় আমরা যে কোনো কাজ করতে গিয়ে যে টেস্ট করি না, সে ধরনের একটা ব্যাপার। তো এই ব্যাপারে যেমন দেখেন এইখানটা পুরোটা দেখেন কালেকশন পিরিয়ড কিন্তু চলছে, কালেকশন ও কিন্তু হুট করে একটা টান দেবে। অগ্নি দেখেনি, অগ্নি তো IT sector, এই কোথায় বাবুর আলিয়া জুতোর গালির মতো না, অগ্নি আর অ্যাডেন্টেলের কিন্তু সম্পর্ক এরকম। অগ্নি ভালো, কিন্তু কি 2%-এর বেশি দিতে পারে? 2%-এর বেশি কিন্তু এরা কিন্তু 10% দিয়ে সবসময়। এইসব বিষয়গুলো ভাববে। যাই হোক, এরপরে আরেকটা ব্যাপার যেটা, সেটা হলো আলোচনায় যাব আপনাদের অনুরোধগুলো, কিন্তু এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এটা একটু বলতে হবে। এটা যদি আপনাদের আবার অনুরোধ নেই, কিন্তু এগুলো বলতে হবে। দেখেন কেপিপিএল আগের দিন কি বলছিলাম, আগের দিন বলছিলাম যে ও নিচে আসছে, দেখেন আবার উপরে হল্টেড হতে পারে। বাস্তবে দেখেন তাই হল্টেড প্রায় হয়েছিল, অল্প একটু বাকি রেখে আবার নিচে আসছে। এবার দেখেন আবার কিন্তু যে কোনো মুহূর্তে কিন্তু কি হল্টেডও হতেও কিন্তু আবার উপরে পারে, তবে ও কিন্তু আরো নামবে। এইটা মাথায় রেখে এই আপাতত আপনার কেপিপিএল বাই করবেন। কেপিপিএল কিন্তু আগের দিন তো দেখাইছিলাম কতজনের লাস্ট টার্গেট ছিল, কত আপনার লাস্ট টার্গেট ছিল কত, 13 টাকা কিনা, এটা দেখে আপনাকে তো আমারও মনে থাকে না, তো আপনাকে কি বলবো, অনেক সময় যেগুলো যে মনে থাকে না। দেখেন এই পর্যন্ত কিন্তু নামতে পারে, এটা মাথায় রাখতে হবে। এটা কত হয়েছে, 10 টাকা হয়েছিল না আগের দিন, 10 টাকা আসা মানে তো খুব খারাপ। আচ্ছা 10 টাকা আসবে না, দেখি আবার দেখি, 10 টাকা আসবে না তো মনে হয়, 10 টাকা তো আসার কথা ছিল না, 11 টাকা কেন আসিতেছে, ওহো জোরে জোরে, সেটা 13 টাকা, এর গতিবেগ হলো 13 টাকা, 11 টাকা আসিও আসতে না আসতে হয়তো দেখলো দু একদিনে আসতে পারে, তবে 13 টাকা পর্যন্ত কিন্তু আসার একটা সম্ভাবনা রয়েছে। এটা কিন্তু 13 টাকা পর্যন্ত আসার সম্ভাবনা রয়েছে, এটা মাথায় রাখবেন কিন্তু, ঠিক আছে? আপনি এই যে হুট করে উঠে যাচ্ছে মানে এই নয় যে ওরে আমি আবার এখন করি। আপাতত এই স্টকটি আপনি বাই বড় আকারে, তবে হ্যাঁ মজুত করতে পারেন আস্তে আস্তে, অর্থাৎ যখনই আপনি 13 টাকা 10 টাকা পাবেন তখন মজুত করতে পারেন। আচ্ছা আমরা এখানে দেখি না যে আসলে কত নাম ছিল, তাহলে একেবারে অ্যাকুরেট পাওয়া যাবে। এইখানে কত নাম ছিল, এই দেখেন, এই 10 টাকাও নামতে পারে, 7 টাকা নাম ছিল, তার মানে 10 টাকাও নামতে পারে। যাই হোক, এ নিয়ে সামনে উঠানামার এখনো অনেক সময় আসবে, এটা নিয়ে বলবো তখন, অসুবিধা নেই। যেটা নিয়ে আরেকটা বলতে হবে, দেখেন বীজ দেখেন আগের দিন যেটা বলছিলাম, বিচ হ্যাচারি যেটা বলছিলাম যে দেখেন 43 টাকা 80 পয়সার থেকে ফিরে গেছে 43 টাকা, এইসব ম্যাজিকের মতন যেন হয়, 43 টাকা 80 পয়সাতে ফিরে উপরে উঠে আবার দেখেন এখানে এই করতেছে। এইবার দেখেন এখানে কিন্তু মজা আছে, সেটা হলো ও কিন্তু আবার এখানে কালেকশনে যাবে। ওরা দেখেন ওরা কি করছে সেটা ভালো করে দেখেন, যে ওরা প্রথমে কিনছিল কত, 41 টাকা, 41 সরি 41টা 42টা ধরো, তো 40 টাকাও 40 টাকা কত পয়সা কিনছিল, আপনি ধরেন যে 41 টু 42, আপনার ধরেন যে 41 টু 42 ওরা কালেকশন করছিল, 41 টু 42 এটা ধরেন। এবার ওরা দেখেন এখন কি করছে, ওরা কিন্তু এইখানে কিছু ছাড়ছে, দেখেন এই পজিশনে ওই যে ওরা আমরা তো দেখেছিলাম যে 14 কত 14 না 32 কোটি এর মধ্যে কত মনে নেই, যাই হোক ওইটা ওখান থেকে ওটার দরকার নেই। সাপোজ আপনি ধরেন যে ওরা যে মনে করেন যে কি বলা যায় যে ধরেন 10 কোটি, ধরেন 10 কোটি ওরা বাই করছিল। এখন ওই 10 কোটি বাই করার পরে দেন এইখানে মনে করেন 2 কোটি ছাড়ছে, আবার ওই যে কাছে যেগুলো ওই দিয়ে সেল প্রেসার বসেছে, আবার এখান থেকে ওই যে এখান থেকে কিছু বিক্রি করছেন ওই টাকা দিয়ে আবার এখানে বাই করে আবার উঠেছে, এখানে আবার কিছু ছাড়ছে, ছেড়ে ওরা কিন্তু ওরা কি, কারণ একটা জিনিস কি দেখেন, মনে করেন আপনি সেল বায়ারটা বসালেন, তা এইখানে বায়ার হলো মনে করেন 50,000, বায়ার 50,000 আর সেলার 60,000। তো এই 50,000 স্টক যদি আপনার না থাকে তাহলে আপনি কি এর নিচে নামাতে পারবেন? আপনার তো ওই 50,000 সেল করে নিচে নামাতে হবে। সুতরাং মার্কেট যদি নিচে নামাতে হয় তবু কিন্তু আপনার কাছে স্টক থাকা লাগবে, আবার টাকা যদি আপনার কাছে থাকে তাহলে মার্কেট উপরে উঠানো যাবে। দুটা জিনিস বোঝেন আপনি, আবার ভালো করে বোঝেন। আপনি যদি মার্কেট ডাউনে আনতে চান, মার্কেট যদি ডাউনে আনতে চান তাহলে আপনার কাছে থাকা লাগবে কি স্টক। ভালো করে বোঝেন, স্টক। মার্কেট যদি ডাউনে আনতে চান তাহলে আপনার কাছে থাকা লাগবে স্টক। আর আপনি যদি মার্কেট উপরে নিতে চান তাহলে আপনার কাছে থাকা লাগবে কি টাকা, মানি। ঠিক আছে? তাহলে ওরা যদি পুরা স্টক যদি ছেড়ে দেয়, ওরা যদি পুরা স্টক ছেড়ে দেয় তাহলে তো নামাতে পারবে না। আর যদি না নামে তাহলে তো পাবলিক, মানে ওই পাবলিক তো একটাও বিক্রি করবে না ভয়ে, তাই না? শুধু কিনতে থাকবে। আমাদের এনালাইসিস মনে করেন আরো কিছু এনালাইসিস এরকম দেখবে শুনবে, আর ওরা ভয়ে অনেক সময় ই করবে, ঠিক আছে? কিন্তু এই যে লেভেলটা চলছে মনে রাখবেন যে এইখানে কিন্তু একবার পুরাপুরি কালেকশন হচ্ছে আবার, ঠিক আছে? আবার কালেকশন হচ্ছে। এই কালেকশন হতে হতে ওরা এবার কি করতে পারে যে আগে তো দেখেন যে আগে কালেকশনটা কি করে কি করছিল, আগে দেখেন যে খুব একটা নিচে নামায়নি, এখানে স্লো স্লো করতে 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 উপরে টান দিছে। এবার উপরে টান দেওয়ার একদিন নিয়ে গেছে না, এইবার কি করবে, এখানে ছোট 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 করে খেলতে নিচে টান দেবে, নিচে টান দিয়ে উপরে চলে যাবে। এবার দেখেন নিচে টানেরও একটা ব্যাপার স্যাপার আছে, কিন্তু নিচে টানলেও কিন্তু দেখেন এর নিচে কিন্তু আনতে পারবে না, এই দেখেন এর নিচে আনতে পারবে না, এইটা মাথায় রাখতে হবে। ধরেন এইটা ধরতে পারেন, এই মনে করেন 43 টাকা বা 42 টাকা 80, 43 টাকা বা 42 টাকা 80-র নিচে কিন্তু নিয়ে আসতে পারবে না। বা অনেকদিন একদিন হলো কি দেখলো যে ও 42 টাকা নিয়ে আসলো, 42 টাকা নিয়ে আসলো, মনে করেন 42 টাকা এনে ও কিন্তু থাকতে পারবে না, উঠে যাবে। এইটুকু করতে পারে শুধু। যাক, এটাও গুরুত্বপূর্ণ মনে রাখবেন যে আর বাকি কথাগুলো আপনাদের স্টক নিয়ে বলার সময় বলি। যেমন জান এস আলম, এস আলমটা দেখেন এসএলএম কিন্তু কাম কি করছে, এসএলএম মানে আপাতত বেশি নামবে না, ছোট ছোট হবে সোজা কথা। এই আপাতত এসএলএম এ নো ইনভেস্ট, ঠিক আছে, এসএলএম এ আপাতত নো ইনভেস্ট, কারণ দেখেন ও অনেকদিন খেলছে, ঠিক আছে, অনেকদিন কি খেলছে, খেলতে খেলতে আবার উপরে এসেছে, উপরে এখানে স্লো চলবে, বেশ কিছুদিন স্লো চলবে। আর যেহেতু বি ক্যাটাগরির স্টক, এখানে আপাতত ওই ডিভিডেন্ডের আগে একটা ছোট্ট টান দিয়ে নিচে চলে আসবে, তার মানে এই প্রাইজের নিচে চলে আসবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে সোজা কথা। এই প্রাইজের নিচে চলে আসবে, তার মানে এই প্রাইজের নিচে আসবে, অর্থাৎ 14 টাকার নিচে আসবে। এটা কিন্তু আবার বোঝেন, বুঝতে পারেননি, এই দেখেন এই ছোট ছোট করে খেলবে, ছোট ছোট করে খেলতে খেলতে হুট করে একটা উপরে টান দেবে হয়তো 2-3 দিনের জন্য, দিয়ে ও কিন্তু এবার আবার নিচে নামতে থাকবে। ওই যখন ডিভিডেন্ডের সময় টময় ঘোষণা, ওই যে এজিএম এর ডেট ফেট ইত্যাদি ইত্যাদি রেকর্ড ডেট আসবে না, তখন মানে ওই যে এজিএম এর ডেটই আর কি বলতে হবে, ওইটা আসবে, তখন হুট করে একটা উপরে টান দেবে, উপরে টান দিয়েও দেখবেন যে এর বেশি যেতে পারবে না, উপরে মনে করেন টান দিলেও টান দিয়ে দেন এর উপরে যেতে পারবে না, ঠিক আছে, এই যে 27 টাকা 28 টাকার উপরে যেতে পারবে না। কিন্তু আমরা আগে পাইছি কত সেটা দেখেন, আগে ওর কিন্তু অনেক দূর পাইছি, দেখেন অনেক দূর, এসব কিন্তু ভাবার দরকার। দেখেন কত পাইছি আগে, তাহলে আমরা পেলাম কত, 33 টাকা, ঠিক আছে। তারপরে আমরা 27 টাকা 28 টাকা যদি যায়, এটা যাবে আমি বলছি না, কিন্তু ভালো করে বোঝেন, এই কিন্তু একটা উপরে টান দিবে, উপরে একটা টান দিবে, দেন খান কেপিপিএল দেন গতদিন নিচের দিয়ে উপরের দিয়ে টান দিলে এরকম ঘটাবে, এটা মাথায় রাখবেন। আচ্ছা, এরপরে আছে হলো সানলাইফ, সানলাইফ ইন্স্যুরেন্স। তো ব্যাপার আরেকটা ব্যাপার হলো যে স্টকগুলো নিচে পড়ে আছে সেটা সানলাইফ, যে স্টকগুলো নিচে পড়ে আছে এই স্টকগুলো নিয়ে চিন্তা ভাবনা করার কিছু নেই, সব উঠে যাবে, ঠিক আছে। এই সানলাইফও আপাতত বেশি কিছু, আচ্ছা একটু দেখে আসি, তারপরে বলি, ডে মান্থলিটা দেখে আসি। ও এ তো উত্থানের দিকে, এটা নিয়ে বলার জন্য কেন আবার বললেন, এটা উত্থানের দিকে, এখানে আর একটু ছোট ছোট করে আবার একটু উপরে টান দেবে, এটা সোজা হিসাব, ঠিক আছে। এটা বিশেষ কিছু, এখান থেকে এ তো নেমে উঠে গেছে, এ তো নেমেছিল, নেমে এই ফ্লোরের দিকে নেমে আস্তে আস্তে আবার উপরের দিকে যায়। এবার এখান থেকে আবার একটু ছোট হবে, আরো কয়েকদিন একটু স্লো থাকতে পারে, কয়েকদিন স্লো আছে একটু দেখে নিই, দাঁড়ান আপনার ইসে চলে যেতে হবে আবার ডেলি চার্টে। এই তো স্লো কি, তারপর তো খেলছে, এই দেখেন এখানেও তারপর কি খেলছে, তো এই তো ভালোই খেলছে। এই যেমন এখানে এই আস্তে আস্তে নেমে আবার একটু উঠছে, এ আবার একটু খেলছে, আবার একটু উঠছে, আবার একটু উঠছে, ওরকমই করবে। এবার এখানে অর্থাৎ এখানে কিন্তু সহজে ধরতে পারেন যে একেবারে রিসেন্টলি অর্থাৎ এই মার্কেটে যেটা কারেকশনে যাবে মানে কারেকশন আবার বুঝতে হবে, শুধু শুধু উল্টো পাল্টা আমি কারেকশন বললে আবার এই ভাবা যাবে না যে কারেকশনের কথা হবে, অবশ্যই কারেকশন হতে হবে। 200 পয়েন্টের ভিতরে এখন আছে, 200 পয়েন্ট আপডাউনের ভিতরে আছে, এখন 200 পয়েন্টের আপডাউনের ভিতরে ও একসাথে অবস্থান করছে। তারপরে আপনার যে 200 উঠছিল 100 মাত্র নামছে, আর এখনো 100 হাতে আছে, ওই 75 পয়েন্ট মধ্যে এখনো নামতে হবে। তার ভিতরে আপনাকে এটা হাতায় নেবে, হাতায় নেওয়ার পরে আবার উপরে এটা টান দিবে। আপনাদের কাছ থেকেই তো ওরা ব্যবসা করবে, বোঝেন না? আমি টাকা আসতেছি কোন জায়গাতে, আপনাকে পকেটের টাকা ওকে পকেটে ঢুকাবে, এই হলো ঘটনা। সুতরাং আপনাকে সতর্ক থাকতে হবে। সোজা বাংলা, বাড়লে সেল, বাই নিয়ে নামলে বাই, এই থিম মনে রাখতে হবে। যাই হোক, এটা হলো এখান থেকে যদি সামান্য একটু হুট করে নামে, যেদিন নামবে তার পরের দিন টান, এখানে কিন্তু লসে সেল দেওয়ার কোনো অবকাশ নেই, এটা কিন্তু ভালো হবে সামনে। আচ্ছা, এরপরে এআইএল কি, এআইএল নিয়ে একটু বলি। এআইএল আর কি বলবো, উঠে যাবে, অত কিছু ভাবার চিন্তা নেই, মাঝে মাঝে একটু নামবে, এই দেখেন আস্তে আস্তে ও উঠে যাচ্ছে, ও উঠে যাবে, এআইএলও উঠে যাবে। তবে আপাতত কিন্তু এই যে মার্কেট বললাম কারেকশনে যাবে, কারেকশনে আগে কিন্তু এর উপরে কিন্তু যাবে না, ঠিক আছে? আপাতত 4-5 দিনের ভিতরে বা 5-6 দিনের ভিতরে 46 টাকার কিন্তু উপরে যাবে না। সুতরাং এখানে যদি আপনার প্রফিট থাকে, এইখানে যদি প্রফিট থাকে আপনি টেক করবেন। তবে আবার খুব বেশি নিচেও নামবে না, মনে করেন নিচেও যদি নামে তাহলে কিন্তু আবার এই যে এর বেশি কিন্তু নামবে না, যে এইটাতে এইখানে আবার চলে আসলি কেন, মাঝে মাঝে জ্বালা বাঁধায়, এর নিচে কিন্তু আসবে না, এরকম যদি পারেন। এই আপনার 40-80, 40-80 অত আসবে না, 41 টাকা হয়তো বা দু একদিন আসতে পারে। হ্যাঁ, এই সুতরাং এটা নিয়ে আপনারা যারা হাই পাওয়ার নিটিং সিস্টেম মেন্টাল ভাবে পারেন না, তারা অটোমেটিকলি চুপচাপ থাকবেন, অত ট্রেড আপনার ই করার দরকার নেই, যে নিটিং ফিটিং করার দরকার নেই। নিটিং করবেন 5% 7% যখন উঠবে তখন, যেমন এই যে দুটো ক্যান্ডেল দিছে, এই যে দুটো ক্যান্ডেল দিছে, এই দুটো ক্যান্ডেল যা দিছে তাতে করে একটা হেজিটেশন দেয়, পুরো ডোজি দিছে। এই ডোজি হলো, এই ডোজি দিয়ে হলো মার্কেটকে হেজিটেশন নেবেন। দেয় একেবারে কি কঠিন, এটা আবার একটা নাম, এত নামের মুখস্থ করার দরকার নেই, সোজা কথাই এখন আপনার এটা চুপচাপ থাকবেন। আচ্ছা, এরপরে আছে হলো সোনালী পেপার। সোনালী পেপার তো ছেড়ে দিয়ে বসে রয়েছে রে, আপাতত কিনবো তো মা ভালো না। সোনালী পেপার ওই একই অবস্থা, এখান থেকে আস্তে আস্তে করে উপরের দিকে যাবে, আর বেশি খুব একটা নামার সম্ভাবনা নেই। এনতে অল্প একটু নামলে নামলে আবার উপরে যাবে, তবে খুব তাড়াতাড়ি টান দেবে না, টান দিয়ে মনে করেন সামনে এ পর্যন্ত যাবে, অর্থাৎ এই যে কত প্রায় 155 টাকা যাবে খুব তাড়াতাড়ি, এটা খুব একটা টেনশন নেই আপনি। তবে এখানে নিটিং করতে হবে, 5-10% উঠলেই নিটিং করতে হবে, নাহলে কিন্তু আপনার কোনো রাস্তা নেই। আচ্ছা, সোনালী আঁশ, সোনালী আঁশ এরপরে আমরা যাব হলো সোনালী আঁশ। সোনালী আঁশে, সোনালী আঁশ তো দেয়, সোনালী পেপার, সোনালী আঁশ একই, ওই আগে যা বলছি এর ক্ষেত্রে একই। এখানে একটু প্রাইসটা দেখাই দিই, সেটা হলো এই পর্যন্ত যেতে পারে, অর্থাৎ 190 টাকা পর্যন্ত যেতে পারে। এটা হলো জুলাই, যে এখন যাবে না। এরপরে হলো আরেক ভাই জানতে চেয়েছিল ডোমিনেজ। ডোমিনেজ কিন্তু একসময় খুব ভালো খেলতো, আমিও কিন্তু এর থেকে ই করছি, কিন্তু ইদানিং এত বাজে হয়ে গেছে, এর নিয়ে ট্রেড করা যায় না। ডোমিনেজ এখান থেকে খুব একটা নামবে না, ও এখান থেকে আপ ট্রেন্ডে চলে আসছে, ঠিক আছে। এখন ওখান থেকে আপ ট্রেন্ডে গেছে, সুতরাং আপনার খুব একটা টেনশন নেই, আপনি বসে থাকেন চুপচাপ, ডোমিনেজ আস্তে আস্তে বেড়ে যাবে, ওটা নিয়ে আর ভাবার কিছু নেই। এই রিসেন্টলি বাড়তে পারে, দেখেন তাহলে আজকেও বেড়ে যেতে পারে বা কালকেও বেড়ে যেতে পারে, একেবারে একটা লম্বা উপরে টান দিয়ে, আবার কিন্তু খুব বেশি যাবে না, টান দিয়ে মানে এর 4-5 দিন বাড়বে না, এর মান খুব একটা ভালো না তো, মনে করেন এই পর্যন্ত আসতে পারে, অর্থাৎ 11 টাকা 30 পর্যন্ত। তবে হ্যাঁ, 11 টাকা 30-এর উপরে যদি ক্লোজ হয় তাহলে কিন্তু আবার এ 12 টাকা 50 পর্যন্ত যেতে পারে। তো যাই হোক, এই ছিল হলো আজকের এনালাইসিস। আপনারা অবশ্যই অবশ্যই যে সবসময় যেটা বলে থাকি, অ্যানালাইসিসগুলো শেয়ার করবেন, অ্যানালাইসিসগুলো শেয়ার করে অন্যকে জানাই দেবেন, যাতে করে অন্যরাও সুযোগ পায়। যাই হোক, আরেক ভাই একটা কোহিনুর নিয়ে একটু আবার রিপিট করতে বলছিল, আমি কোহিনুর নিয়ে আরেকটা রিপিট করে দিচ্ছি। সেটা হলো দেখেন কোহিনুর কিন্তু যে অবস্থানে আছে, এই কিন্তু দেখেন ডাউন ট্রেন্ডে কিন্তু মোটে যাচ্ছে না, কিন্তু আপ ট্রেন্ডে আছে। সুতরাং আপনি কোহিনুর নিয়ে টেনশন করার দরকার নেই, আপনি চুপচাপ বসে থাকেন, কোহিনুর ভালো করবে। আর যেটা আজকে আরেকটা বলা দরকার, যেহেতু আপনাদের ওরিয়েন্ট ফিউশন সম্পর্কে আমার প্রিয় যেহেতু ওরিয়েন্ট ফিউশন সম্পর্কে বলছিলাম যে 175 টাকাও যেতে পারে, আবার যেহেতু উঠে গেছে আবার একটা হেজিটেশনে পড়তে পারে। ও কিন্তু তার মানে কি এই উঠলো মানে কিন্তু এই দেখেন গতদিন যে ক্যান্ডেল দিচ্ছে একেবারে খারাপ ক্যান্ডেল, এই ক্যান্ডেল কিন্তু একটা নেগেটিভ নির্দেশনা করে, ঠিক আছে। আপনাদের কিন্তু একটু সতর্কতা করে দিয়ে এলো, এখানে কিন্তু সতর্ক থাকবেন, এ আমার প্রিয় শেয়ার থেকে সতর্ক থাকবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। একটা মজার জিনিস নিয়ে কিন্তু এই মুহূর্তে এর উপরে না উঠতে পারে, অর্থাৎ 330, 33ও আমি ধরবো না, 330-এর উপরে কিন্তু না উঠতে পারে। তবে যদি এই 335-এর উপরে ক্লোজ হতে পারে তাহলে কিন্তু খেল আছে, এটুকু কিন্তু মাথায় রাখবেন। তবে আপাতত আবার খুব বেশি নামবে না, মনে করেন 280-র নিচে নামবে না আপাতত, ঠিক আছে। 280-র নিচে আপাতত কি নামবে না, 280-র নিচে নামবে না। আর এটা এসবগুলো মানে যেহেতু ডাউন ট্রেন্ডের স্টক, এটা এই ডাউন ট্রেন্ডে চলার পথে আর একটু আপ হবে, এটা সুতরাং খুবই সতর্ক থাকবেন কিন্তু স্টকটি সম্পর্কে, নাহলে কিন্তু মোটামুটি সমস্যায় পড়ে যেতে পারেন। তো আমার মনে হয় যা বলছি যথেষ্ট বলছি। আরও যদি কোনো গুরুত্বপূর্ণ কিছু জানার দরকার থাকে তো কমেন্ট করে জানালে জানিয়ে দেবো। তো সবাই ভালো থাকেন, সবাই সুস্বাস্থ্য এবং সুন্দর জীবন কামনা করি। আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।